হাইস কত টাকায় থাকবো বড় ভাই? 5 লাখ 50, 6 লাখ 50-এ হাইস। আচ্ছা, থাকবে হচ্ছে Aparupa car centre, Dhaka Demra, Dhaka Demra stop quarter, stop quarter. আর এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস, উর্মি গার্মেন্টসের পাশে ঠিক সাথেই একই প্লাট, একই কি বলে একই সীমানা। এই পাশে হচ্ছে অপরূপা কার সেন্টার আর এই পাশে হচ্ছে Urmi garments, Demra stop quarter. এটা হচ্ছে রামপুরা রোড, অর্থাৎ রামপুরা যেতে হাতের বাম পাশে তাকালে যারা স্টপ কোয়ার্টার হয়ে আসবেন হাতের বাম পাশে তাকালে, আর যারা ডেমরা হয়ে আসবেন হাতের ডান পাশে তাকালে কিন্তু অপরূপা কার সেন্টার। 6 লাখে হাইস, 6 লক্ষ টাকা হাইস। আর হাইসের প্রচুর কালেকশন আজকে, ফুল পেট হাফ পেট সব থাকবে, ব্ল্যাক থাকবে এবং সিলভার থাকবে, পাল থাকবে, সব থাকবে ইনশাল্লাহ। প্রচুর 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 হিউজ পরিমাণ কালেকশন। লাইভটা সবাই শেয়ার দিতে হবে আজকে। আর আমরা আজকে 6 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা বাজেট ইনশাল্লাহ গাড়ি দেবো। হাইস প্রচুর কালেকশন থাকবে। আর আমরা 6 লক্ষ টাকা বাজেট ইনশাল্লাহ আজকে হাইস দিব। যারা এক্স নো চাচ্ছেন এক্স নো থাকবে। এই পাশে হাইস হাইস ডান, মাশাল্লাহ একসাথে এত হাইস অ্যাভেলেবেল কোথাও পাবেন না, কোথাও। আজকে লাইভটা যারা শেয়ার না দিবেন মিস করবেন। প্রচুর গাড়ি আর বিশাল বড় একটা শোরুমে চলে আসছি, মনে হচ্ছে যে গাড়ির গোডাউনে চলে আসছি, মনে হচ্ছে যে গাড়ির কারখানায় চলে আসছি। এটা হচ্ছে Aparupa car centre, Dhaka Demra stop quarter. এই পাশে দেখেন প্রচুর হাইস, বাবা বাচ্চা নো আছে, টাউন এক্স নো আছে। যারা প্রাইভেটের কালেকশন চাচ্ছেন প্রাইভেটের কালেকশন পাবেন। এই যে হাইস, এই পাশে হচ্ছে এক্স নোহা, হাইস হাইস হাইস, কতগুলো আজকে দেখছেন একসাথে মাশাল্লাহ। যে যেখান থেকে আমাদের সাথে লাইভে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা অবশ্যই বেশি বেশি শেয়ার দিতে হবে, কারণ আমরা আজকে বাজেট কমে হাইস দেবো ইনশাল্লাহ, একেবারে রিজনেবল প্রাইস। এই পাশে দেখেছি কেয়ারবডি ডোনো আছে। ওকে, যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে পাশে থাকবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সাউন্ড ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, লাইভটি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু আমাদেরকে জানাবেন প্লিজ। আমরা বলে দেই, আবার আমরা বলে দেই, এটা হচ্ছে Aparupa car centre, Aparupa car centre, Dhaka Demra stop quarter, একেবারে বাস স্ট্যান্ডের পাশে। আর আমাদের সাথে আছেন এই শোরুম ওনার হেলাল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? হয়তো কত টাকা হাইস?
ভাই হলো 6 লাখ 50 কমপ্লিট।
পেপারস কমপ্লিট? আচ্ছা, পেপারস কমপ্লিট, হাইস 6 লক্ষ 50 দিব ইনশাল্লাহ। আজকে বড় ভাই কোন দিকে শুরু করবো?
আজকে পিছন দিয়ে শুরু করে সামনে
পিছন থেকে? আচ্ছা, সবসময় তো সামনে থেকেই করি, বড় ভাই আজকে বুদ্ধি করে কয় চলেন পিছন থেকে করি, এটা তারা বেশি ভালো হয়। আমরা 6 লক্ষ টাকা হাইস দেবো ইনশাল্লাহ। Papers complete, AC complete, all over okay. আসবেন গাড়ি দেখা বুঝে নিবেন ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইসে যারা গাড়ি চাচ্ছেন আজকে লাইভটা দেখতে হবে। SM Mehedi Hasan ভাই, thank you very much. Mehedi ভাই লাইভটা শেয়ার দিয়েছেন কিনা জানাবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। বড় ভাই এটা দিয়ে শুরু করবেন নাকি?
এইটাই শুরু, সবসময় হাইসে শুরু আজকে,
হ্যাঁ না ভাই, আপনি হচ্ছে হাইসের রাজা, আপনি হচ্ছে হাইসের রাজা, যদি আজকে প্রিমিয়াম দেন ভাই কেমন হয়?
আজকে এটাই শুরু। দেন আনছি যখন একটা দিয়ে দেন।
আচ্ছা, এই যে দেখেন ভাই কিন্তু আজকে প্রিমিয়াম নিয়ে আসছে, বাট হেলাল ভাই কিন্তু হাইস পাবেন আজকে, অনেকগুলো হাইস পাবেন। আমরা একটা প্রিমিয়াম দিয়ে শুরু করি। এটা মডেল কত হেলাল ভাই?
আচ্ছা, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন আর প্রিমিও দিয়ে শুরু করলাম, 21 সিরিয়াল।
ভাই, এটা 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। সাদা পাল, ভিতরে বিস্কিট।
আচ্ছা, এটা হচ্ছে সাদা পাল, মুক্তা পাল যেটা বলি। লাইভটাতে দ্রুত শেয়ার দেন, দ্রুত সবাই। এই যে দেখেন উডেন প্যানেল এবং এসি, ইঞ্জিন, গিয়ার আলহামদুলিল্লাহ সব complete. Okay, papers complete, AC complete. 3-এর মডেলের প্রিমিও নিয়ে আসছি আমরা আজকে অপরূপা কার সেন্টারে। প্রিমিও দিয়ে শুরু করলাম। সব সময় শুরু করি হাইস দিয়ে, বাট আজকে আমরা শুরু করলাম একটা প্রিমিও দিয়ে। 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। বড় ভাই দাম কত বলেন?
হলো 13,20,000।
13-20 না আজকে দেন, কমাই দেন। 13-20 না হেলাল ভাই, ধরছি কিন্তু ভালো করে।
20,000 বাদ দেন, 13 লাখ।
আচ্ছা, 13 লাখ, 13 লক্ষ টাকা। প্রথম গাড়িতে 20,000 নিয়ে নিলাম, 13 লাখ আজকে, 13 লক্ষ টাকা। ওকে, এবার থাকবে বড় ভাই কোন দিকে দাম বলেন? হায়েস, এই যে হায়েস এসে পড়ছে। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
মডেল 10, রেজিস্ট্রেশন 15।
আচ্ছা, 9-এর মডেল, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, একদম জিএল।
আচ্ছা, জিএল হাইস, আজকে জিএলও থাকবে এবং সুপার জিএলও পাবেন ইনশাল্লাহ। হাইস, সুপার জিএল, জিএল দুটোই পাবেন ইনশাল্লাহ। এটা মডেল হচ্ছে 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন, আমরা দেখেন যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিলিংটা দেখেন আসলে আলহামদুলিল্লাহ। সিলেট থেকে মনির ভাই, মনির ভাই কেমন আছেন? লাইভটা শেয়ার দিয়ে দেন মনির ভাই, প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন, আমাদের সাথে এবং পাশে থাকবেন ইনশাল্লাহ যে যেখান থেকে আছেন। এই যে দেখেন সিলিংটা দেখছেন, অসাধারণ হাইস থাকবে। টাকা ইনকামের গাড়িগুলো আমার সিলেটের বাইরে অনেক বেশি খোঁজাখুঁজি করেন, বাট আজকে থাকবে অনেকগুলো হাইস থাকবে। বড় ভাই, এটা হচ্ছে 10-এর মডেল আর রেজিস্ট্রেশন 15 আর পেপারস আপ টু ডেট।
ভাই, কাগজ আপডেট আছে ভাই, ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা, একদম ছোট করে বলে দেন আজকে।
18 লাখ।
18 লক্ষ টাকা। ওকে, এক্স নোহা, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এক্স নোহা, 11 সিরিয়াল, মাশাল্লাহ।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
সামনে পিছনে বাম্পারও করা আছে, পেপারস কমপ্লিট। আচ্ছা, এই যে দেখেন এসি, সাউন্ড সিস্টেম, পেপারস এবং এসিটা কিন্তু টাচ। সিট কভার গুলো দেখেন আলহামদুলিল্লাহ, সিলিং থেকে শুরু করে মাশাল্লাহ। যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। হ্যাঁ আকাশ ভাই মাশাল্লাহ, আকাশ ভাই কেমন আছেন জানাবেন প্লিজ। বেশি বেশি লাইক এবং শেয়ার দিয়ে দিতে হবে আমাদের সাথে যারা আছেন, যে যেখান থেকে আছেন। 3-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 7-এর রেজিস্ট্রেশন।
7-এ ফিটনেস ভাই দুটোটাই ফেল করে দেবো, ফেল দুটোটাই ফেল করে দেবো, রানিং ফেলিস ভাই।
এই যে চাকা দেখা দিল। আচ্ছা, পেপারস ফেল, কিন্তু পেপারস আচ্ছা ভরপুর পাইবো পেপারস।
এটা 31 তারিখে ফেলিস এই মাস, একদম এক বছর পুরো পাইবো ভাই। এটা 11.50।
আচ্ছা, এক বছর 11.50, 11 লক্ষ 50। ওকে, আচ্ছা নেক্সটে আবার হায়েস,
এটা 14-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
এটা সুপার জেল বড় ভাই। আচ্ছা, সুপার জেল আমরা কি একটা প্র্যাকটিক্যাল দেখাই দিব নাকি?
দেখা যায় টুকটাক একটু কাজ আছে করতেছি।
এই যে দেখেন টাচ আপের কাজ চলতেছে, টাচ আপের কাজ টুকি টিকে আছে, আমরা ফুল কমপ্লিট করে দিতেছি হ্যালো ভাই। ওকে, ফুল কমপ্লিট পাবেন আপনি, জাস্ট নিবেন না টাকা ইনকাম করবেন, কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম ফুল ফ্রেশ পাবেন। 14 মডেল আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে 20, 14 মডেল 20-এর registration, full paid full ceiling. হ্যাঁ বড় ভাই ফুল পেড, এটা খোলা যাবে না যেহেতু কাজ চলছে। All okay, thank you very much Akash ভাই। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ঠিকঠাক বন্ধু দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন ফুল পেড ফুল সিলিং, কত ফ্রেশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এসি, ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন অল ওভার ওকে পাবেন। এবং এটা হচ্ছে পাল কালার, ঠিক আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মাশাআল্লাহ, একদম যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি। এটা মডেল হচ্ছে, আরেকবার বলে দেন ভাই হালাল ভাই,
14 রেজিস্ট্রেশন হচ্ছে 20, দাম হচ্ছে 25-50।
20, দাম কত? 25 50, 25 50।
50। এটা দেন, এটা 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
এবার আচ্ছা, 10-এর মডেল। মেহেদি ভাই thank you very much আমাদের সাথে পাশে থাকার জন্য। মেহেদি ভাই বেশি বেশি লাইক হবে, শেয়ার হবে। এই
চেঞ্জ করছি, ওইটা রং করতেছে বাম্পারটা।
আচ্ছা আচ্ছা, এটা বাম্পারটা রং করতেছে, দেখছেন একদম একদম র অবস্থায় প্র্যাকটিক্যাল। এমন আজও পর্যন্ত হেলাল ভাই, আজও পর্যন্ত আমরা এমন প্র্যাকটিক্যাল দেখাই নাই যে গাড়ির কাজ চলতেছে প্র্যাকটিক্যাল দেখাই দিয়েছি, বাট কোনো লুকোচুরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনে যেভাবে যেভাবে আছে প্র্যাকটিক্যাল ওইভাবে আমরা দেখাই দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ,
আসবেন গাড়ি নিজে দেখা বুঝে নিবেন, সমস্যা নেই। এটা মডেল কত ভাইয়া?
10 রেজিস্ট্রেশন 15,
আচ্ছা, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা দেখেন,
5 হাফ
এটা জিএল, ঠিক আছে, GL Hiace, half paid half ceiling, half paid half ceiling, okay, papers complete.
half ceiling. হ্যাঁ
এবং এটাও কিন্তু মুক্তাপাল, ঠিক আছে, পাল কালার, টিভি আছে, সাউন্ড সিস্টেম সব complete, TV back camera sound system all over okay আছে।
হ্যাঁ, এটা পাল কালার। হ্যাঁ, তুই ব্যাক ক্যামেরা সবই কম।
বড় ভাই এটা 18.50 আজকে, 18 লক্ষ 50।
হ্যাঁ, এটা হলো 18-50।
আর ওইটা হয়ে গেছে না ভাই? আচ্ছা, এইবার আসে এইটাতে বাচ্চা নোয়া। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
মডেল 13, 5 ডোর।
আচ্ছা, 13 সিরিয়াল, 5 ডোর, 1500 সিসি।
হ্যাঁ,
যারা প্রাইভেটের, হ্যাঁ বলেন ভাই।
8 সিট।
আচ্ছা, প্রাইভেটের খরচে বাট 8 সিট পাবেন, ঠিক আছে, প্রাইভেটের খরচে চালাবেন বাট সিট পাবেন 8টা, ঠিক আছে। এসি কমপ্লিট, এসি কমপ্লিট। এবং দেখেন দুইটা সিট কি বলে ফ্যানও আছে একেবারে free. Okay, sound system, papers all over okay আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং এটা সিসি হচ্ছে 1500, পেপারস আপডেট। হ্যাঁ, একদম ছোট করে বলে দেন বড় ভাই।
ভাই, এটা হলো 6 লাখ।
6 লাখ। আচ্ছা, 6 লাখ। আবুল খায়ের ভাই thank you very much আমাদের সাথে পাশে অনেক অপেক্ষা করছেন, Business 99 অনেক খোঁজাখুঁজি করতেছেন অনেক ভাইয়েরা, বাট পাচ্ছেন না, আজকে পাইয়ে গেছেন, thank you very much. তোমার লং ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আমার দাম কত দিলাম বড় ভাই? 6 লাখ, 6 লক্ষ টাকা। ওকে, এই যে আমার এই ভাই কিন্তু একটা হাইস দিচ্ছে, আমরা সাক্ষাৎ করে একটা নিয়ে নেব।
ভাই, 110
আচ্ছা, ওকে ওকে, এক্স নোহা, এটা বাচ্চা আমরা দিয়ে দিলাম 8 লাখ, 6 লক্ষ টাকা।
হ্যাঁ, না এটা 6 লাখ। এটা
ওকে, এবার হচ্ছে এক্স নোহা, 3-এর মডেল।
3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন,
আচ্ছা, 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা ফ্রন্ট সাইডটা একটু দেখা দিই, এটা 11 সিরিয়াল, পেপারস আপডেট আছে 26 সাল পর্যন্ত, ঠিক আছে, papers full up to.
ক্লাব নতুন হয়েছে। হপায় 28 তারিখে
এর আগে লাইভে বলছিলাম যে আমরা আপডেট করে দিব, বাট এখন কিন্তু আপডেট হয়ে গেছে, নতুন আসছে না।
নতুন আসছে
আচ্ছা আচ্ছা, তা আরেকটা অন্য একটা হাইসমন আমরা বলছিলাম। ওকে, এটা হচ্ছে এসি কিন্তু টাচ পাবেন, এসিটা টাচ, পেপারস কমপ্লিট, সিলিং মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে না হালাল ভাই? সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস কমপ্লিট আছে। লাইভটাতে যারা জয়েন করছেন Business 99 সাথে, সবাই লাইভটা দ্রুত শেয়ার দিয়ে দেন বেশি বেশি। ভাইয়া বলেন কত?
ভাই, এটা 11 লাখ 20।
11.20 আজকে, 11.20।
হ্যাঁ হ্যাঁ, কাগজ নতুন করা, এই 35 কাগজ মাত্র এক সপ্তাহ হয়েছে।
দেখেন আচ্ছা, 11-20, 26 সাল পর্যন্ত পাবেন পেপার, 26 সাল, যার কারণে বেশি কমানোর জন্য চাপাচাপি করতে পারতেছি না।
25, 25, 26, না 25, 26।
আচ্ছা, নেক্সট আমরা দেই চারের।
চারের মডেল, 9।
আচ্ছা, চারের মডেল, 9 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল। জিএল নাম্বার ভাই লক করা নাকি? হ্যালো ভাই। আচ্ছা, এই দেখেন, এটা ভিতরটা দেখেন, সাউন্ড সিস্টেম আলহামদুলিল্লাহ কমপ্লিট পাবেন আলহামদুলিল্লাহ। যারা হাইস চাচ্ছেন, আজকে যে কতগুলো হাইস থাকবে আমি নিজেও জানি না, এতগুলো হাইস একসাথে অ্যাভেলেবেল পাবেন না। 13 সিরিয়াল। ওকে মেহেদি ভাই, thank you very much আমাদের সাথে এবং পাশে থাকার জন্য। এটা হচ্ছে 5 ডোর জিএল, জিএল হাইস। এই যে দেখেন, সিট কভার নতুন লাগানো একেবারে, ঈদের অফার চলতেছে। হ্যাঁ ভাই, ঈদের অফার চলছে। এই যে Aparupa car centre, Dhaka Demra stock quarter, ঈদের অফার চলতেছে। ওকে, এটা মডেল কত বলেন ভাইয়া?
ভাই মডেল 4, রেজিস্ট্রেশন 9, 5 জন।
9, 5 ডোর।
হ্যাঁ, এটা ট্যাক্স টোকেনটা ফেল করে দিব, করে দিয়ে 13,90,000।
আচ্ছা আচ্ছা, সবকিছু কমপ্লিট করে দিয়ে 26 সাল পর্যন্ত পাবেন, 26 সাল পর্যন্ত 1390। আচ্ছা, নেক্সট আবার হাইস, এইটা দেখাই দিই, এই যেটা।
হ্যাঁ, এটা পরে দেখান, এটা দেন, এটা 100 111।
হ্যাঁ বলেন ভাই। 100 111।
হ্যাঁ, 1531 CC, All auto, AC টেসি ওকে।
আচ্ছা, all option auto. আচ্ছা, অল অপশন অটো। ওকে, এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার ভাইয়া, Dhaka Demra stop quarter. Okay, 111, all option auto, papers complete পাবেন, পেপারস কমপ্লিট, 17 সিরিয়াল। ভাইয়া এটা দাম কত দিবেন? 5 লাখ। আচ্ছা, 5 লক্ষ টাকা, পেপারস কমপ্লিট পাবে তো, 5 লক্ষ টাকা পেপারস কমপ্লিট। এরপর কোনটা থাকবে ভাই? উপরে যাবো নাকি?
না, এদিক পিছন দিয়ে যাবো, পিছন দিয়ে যাবো।
আচ্ছা, পিছন থেকে শুরু করবো। আচ্ছা, এবার আবার বাচ্চা নোয়া টাউন এক্স, যারা টাউন এক্স নোয়া যাচ্ছিলেন তাদের জন্য, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ।
এটা হ্যাঁ, 10-এর মডেল, 15।
10-এর মডেল, আচ্ছা 10-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন। দেখেন 10-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন, টাউন এক্স নোয়া, CC 1500, papers AC all okay. আচ্ছা, সিলিং থেকে শুরু করে দেখেন, এটা কিন্তু ফুল সিলিং। হেলাল ভাই, এমন সিলিং কিন্তু পাই না বাচ্চা নোয়াতে সাধারণত, এটা ফুল সিলিং দেখা যায়, ফুল সিলিং আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সিট কভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ধন্যবাদ। এই মাইন নাই, কোনো মাইন নাই, কোনো খোলা কাটা নাই।
গাড়িতে কোনো মাইক নেই
দেখেন চাকাগুলো একটু দেখাই দিই, এই যে চাকা, আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে যারা Business 99কে সাপোর্ট দিতে আছেন আমাদের সাথে পাশে, ধন্যবাদ।
ভাই।
আচ্ছা ভাইয়া বলে দেন 6.50, আর নিচেটা দিলাম 6 লাখ, 6 লাখ 50।
এটা হলো 6,50,000, 6 লাখ। এটা হলো 10-এর মডেল, হলো 8-এর মডেল।
আচ্ছা, 8-এর মডেল।
এটা হচ্ছে 99
আচ্ছা কত ভাইয়া?
21-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ
সানরুফ মন্ডপ। আচ্ছা, সানরুফ মন্ডপ কমপ্লিট। আচ্ছা আচ্ছা, সানরুফ মন্ডপ কমপ্লিট সহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ প্রচুর সাপোর্ট দিতেছেন ভাইয়ারা আমাদের সাথে আছেন, ধন্যবাদ। এটা সানরুফ, এবার শেষ মনরুফ সহ লিমু, সুপার স্টার লিমু, পেপারস কমপ্লিট আছে না ভাই? Papers complete.
Complete না থাকলে যেটা ফেল থাকবো আমরা করে দেবো,
আচ্ছা, পেপারস কমপ্লিট পাবেন, সমস্যা নাই, পেপারস কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন। যার যদি কমপ্লিট না থাকে হ্যালো ভাই করে দিব, সমস্যা নাই।
করে দেবো। কমপ্লিট ডেট ফেল থাকলে আমরা করে দেবো।
ভাইয়া কত দিবেন দাম?
এটা 6,50,000।
6.50, 6.50, 6.50, 6.50। এবার হাইস দিব। আচ্ছা বড় ভাই, এটা মডেলটা দেখেন তো, এই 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 2000 2004, 13 সিরিয়াল।
হ্যাঁ, এটা মডেল হলো 2004, চাই। এটা চাই। চাই রেজিস্ট্রেশন 10। হ্যাঁ, ওল্ড শেপ।
আচ্ছা, অল শেপ। ওকে, দেখেন মাশাআল্লাহ, কোনো একদম মানে ওই যে বাজেট কমের মধ্যে যে বাজার, হ্যাঁ, সুপার জিএল হাইস ওল্ড শেপের, ঠিক আছে। আচ্ছা, এই গাড়িটাই আমরা বলছিলাম যে অফারে দিব, যেটা হাইস আজকের লাইভে অফারে ছিল, ঠিক আছে।
বলবেন ফুল কত?
হ্যাঁ,
খুলবো না, খুলতারেন না।
এক হাতে খুলতে পারি না ভাই, এক হাতে ক্যামেরা, এক হাতে টান দিব। আচ্ছা, এই যে দেখেন ফ্যান, সিলিং, মাশাআল্লাহ, এসিও কমপ্লিট।
এসিও ওকে এটা। হ্যাঁ, এসিও 6,50,000।
আচ্ছা, 6 লাখ নাকি কত? 6 লাখ 50, 6 লাখ 50, papers complete, AC complete, papers complete, AC complete, super GL Hiace, old শেপের সুপার জিএল হাইস 6 লক্ষ 50-এ দিয়ে দিচ্ছে আজকে। আচ্ছা, এরপর আরেকটা হাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
চারের মডেল, 11 রেজিস্ট্রেশন।
ওকে, এটা হচ্ছে ফুল পেড ফুল সিলিং, 11-তে রেজিস্ট্রেশন, মডেল চাই না ভাই, মডেল চাই।
এটা ফুল পেড, ফুল সিলিং। 15 সিরিয়াল।
চাকাগুলো দেখেন, চাকাগুলো নতুন মতো অলমোস্ট। ওকে, দেখেন এই যে ভিতরটা, এসি পেপারস অল ওকে না ভাই? হেলাল ভাই, এই যে দেখেন সিট কভার তো নতুন, সিট কভারগুলো একেবারে নতুন লাগানো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নতুন ভাই।
পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। এই যে দেখেন পিছনের ভিউটা, ঠিক আছে, 15 সিরিয়াল।
হ্যাঁ ভাই, এসে এখন কম বলেন, শোনা যায় না নাকি?
হ্যাঁ, হাই গান। আচ্ছা, 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
11 রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল। হ্যাঁ,
আচ্ছা, 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস 24 24 নাকি বড় ভাই?
কমপ্লিট। হ্যাঁ, 24 24 কমপ্লিট আছে।
24 24 কমপ্লিট।
এটা হলো 15.50, 15.50।
আচ্ছা, এটা দাম 15 15 50, 15 লক্ষ 50।
হ্যাঁ, 50,000। জান, এটা 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
এইবার আমরা সামনের দিকে যাই। এটা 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 আচ্ছা, 7-এর মডেল, 10-এর registration, full paid full ceiling, full paid full ceiling. Sound clear আছে কিনা একটু আমাদেরকে কমেন্টসে জানাবেন।
না,
যেবারে লাইভে আছেন, লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন প্লিজ। এটা হচ্ছে মডেল কত? 7-এর মডেল ভাই। আচ্ছা, 7-এর মডেল, 10-এর registration, full paid full ceiling, full paid full ceiling, black. আজকে মজার বিষয় হচ্ছে আপনারা ফুল পেড, হাফ পেড এবং ব্ল্যাক, সিলভার, পাল সব ধরনের সব কালার পাচ্ছেন। ওকে, পেপারস কমপ্লিট, 7-এর মডেল। এই গাড়িটা একটু দেখেন, পিছন দিকটা দেখাই দিই। পিছনে ভিডিও 53 সিরিয়াল এবং বাম্পার করা আছে, এসি, ইঞ্জিন গিয়ার সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট পাবেন। কোন অ্যাক্সিডেন্ট আছে কিনা আইসা দেখে নেবে। চাকাগুলো দেখছেন, চাকাগুলো একেবারে নতুন অলমোস্ট। বড় ভাই বলেন, এটা পেপারস কত পর্যন্ত?
17.50 ভাই, এটা আছে ডিসেম্বর মতো,
একদম কমাই দেন ভাই।
ডিসেম্বর মতো 17.50। কমা মাইলে ওখানে কমান দিন।
আচ্ছা আচ্ছা, 1750, 1750 আসলে নাকি কমবে। ওকে, এরপর
এটা ফুল পেড ফুল সিলিং, ফুল সিলিং।
ফুল পেড ফুল সিলিং,
এটা 9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 15-তে registration, full paid full ceiling.
ঠিক আছে,
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। সিলিংটা দেখেন, সিলিং থেকে শুরু করে সবকিছু কত হ্যাঁ ভাই, অনেক কম দামে কম দামে সুন্দর সুন্দর গাড়ি পাবেন আজকের লাইভে। যারা দেখবেন আজকের লাইভে অনেক সস্তায় ফ্রেশ ফ্রেশ গাড়ি পাচ্ছেন। এই সুযোগটি যারা নিতে চান ফিজিক্যালি আসবেন, দেখা শুই না বুঝে নেবেন। 15 serial, papers complete, AC complete, all over okay আছে। আর এটার দাম আজকে আমরা দিব হেলাল ভাই কত মাত্র?
এটা ট্যাক্স টোকেন ফিটনেস দুটোটাই ফেল, কমপ্লিট করে দিব, করে দিয়ে 19.50।
আচ্ছা করে দিয়া
যেমন কেমনে নিলে 19, 19.50।
19 আর 19.50, 19.50, ওকে। আচ্ছা এবার হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, এটা 15 15।
আচ্ছা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা একটু দেখেন, 5-এর মডেল, 10-এর registration. Okay, TV complete, sound complete, papers complete. এই যে দেখেন মাশাআল্লাহ, half paid half ceiling, GL Hiace যারা চাচ্ছেন। ওকে, গ্লাস লাইট অরিজিনাল কিনা আসবেন ফিজিক্যালি এসে দেখা বুঝা নিবেন। 53 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে, পুরো বডিতে বাইরে আছে কিনা, খোলা কাটা আছে কিনা উঠে দেখা বুঝা নিবেন, সমস্যা নাই। ওকে ভাইয়া, এটার দাম কত দিবেন আজকে হেলাল ভাই?
ভাই এটা হলো ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে, ইয়া tax token sorry fitness fail হয়েছে, করে দিব, করে দিয়া একদম 12 লাখ টাকা।
একদম 12 লাখ 50
হ্যাঁ এমনি দেওয়া আছে 12 লাখ 90, 12 90,
দেওয়া আছে, কিন্তু বেশি, এই যে 12.90 দেওয়া আছে, কিন্তু আজকে আমরা দিয়ে দিলাম কত বড় ভাই?
12.50 একদম।
12.50।
হ্যাঁ এটা
আচ্ছা 12 লাখ 50। নেক্সট আমাদের থাকছে কেয়ার 42 51 সিরিয়াল। এটা মডেল কত? 2002 এর মডেল।
2 রেজিস্ট্রেশন 5।
আচ্ছা 2002 এর মডেল, 5-এর registration, TV sound system complete আছে না ভাই? টিভি একবার সিট কভারগুলো একেবারে নতুন লাগানো, একেবারে নতুন লাগানো। ওকে আচ্ছা, যে যেখান থেকে আমাদের সাথে লাইভে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, আলহামদুলিল্লাহ। একটা কেয়ার 42 দিলাম আমরা আজকে, অনেক কম দামে দিয়ে দিলাম। ভাইয়া এটার দাম আজকে আমরা কত দিতেছি?
ভাই এটা 6 লাখ টাকা।
6 লক্ষ টাকা। সব ঠিকই তো আছে, 6 লক্ষ টাকা। ওকে, 6 লক্ষ ফিক্সড এন্ড ফাইনাল নাকি না অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই অপশন আছে, আইলে কমাবো না 20,000।
আচ্ছা কত কমাবেন ওইটা বললে দিলেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এরা ভাই তো সহজ সরল লোক, কত কমাইবো সবকিছু বইলা দেয়, ফেস গোস পছন্দ না।
না অসুবিধা নেই ভাই, আইলে একটা জিনিস হলো কাস্টমার নিলে নিল, আর নেওয়ার ইচ্ছা থাকলে আর 10,000 টাকা কমায় দিয়ে দেওয়া যায়, লাভ কম হোক দিয়ে দেওয়া যায়।
আমার আরেকটা কথা, এই কথাটা শুনে আমার ভালো লাগছে। আমার আরেকটা ভাই এই কথাটাই করছে, তো গাড়ি নেওয়ার যদি ইচ্ছা থাকে আমি আর যদি 50,000 কমায় দিই আমার আপত্তি নেই, ঠিক না?
এই দুই না বেচা
আর ওদের আসার খবর নাই, নেওয়ার খবর নাই, ভাই দামটা কমায় 1 লাখ কমায় তাহলে তো লাভ নাই, এই লাভ এই কমায় লাভ নাই তো।
দাম ফোনে দাম আমি লাভ লাভ নেই, লাভ লাভ নেই।
ওকে সবাইকে, হ্যাঁ সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে পাশে ছিলেন।
ঠিকানা ভালো করে দিয়ে দেন।
আর আমরা আজকে অলরেডি ছিলাম অপরূপা কার সেন্টার, এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে একটু কষ্ট করে ফোন দিয়ে আসবেন, কারণ নিজে আইসা নিজে এসে দেখে শুনে বুঝে এরপর গাড়িগুলো নেওয়ার চেষ্টা করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।